জন্মাষ্টমী দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সময়সূচি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন জন্মাষ্টমীর দিন কি এমন তিনটি খাবার রয়েছে যা আপনারা ভুল করেও খাবেন না। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রথমে আপনারা জেনে নিন জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। জন্মাষ্টমী আপনারা কবে পালন করবেন? এবছর কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শনিবার। জন্মাষ্টমী তিথি লাগছে পনেরোই আগস্ট রাত্রি একটা সতেরো মিনিট থেকে। অষ্টমী তিথি থাকবে ষোলোই আগস্ট রাত্রি দশটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত।
এখন আপনারা জেনে নিন জন্মাষ্টমীর ব্রত কিভাবে পালন করবেন। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করে সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। আর রাত্রে ভালো করে দাঁত মেজে নেবেন, যাতে দাঁতের ফাঁকে কোনো রকম খাবার আটকে না থাকে এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠে ভালো করে মুখ কুলি করে নেবেন। জন্মাষ্টমীর ব্রত নির্জলা করাই শ্রেয়, কিন্তু সকলের পক্ষে নির্জলা ব্রত করা সম্ভব হয়ে ওঠে না। অনেকে নানা রকম কাজে ব্যস্ততার কারণে নির্জলা উপবাস রাখতে পারেন না। আবার অনেকে শারীরিক অসুস্থতার কারণে নির্জলা উপবাস করতে পারেন না। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। যারা নির্জলা উপবাস করতে পারেন না তারা দুপুর বারোটার পর ফলাহার করতে পারবেন এবং সাথে আপনারা দই দুধ খেতে পারবেন এবং দইয়ের ঘোল বানিয়েও খেতে পারবেন। এছাড়াও আপনারা সাবুদানা তৈরি নানা রকম খাবার তৈরি করেও খেতে পারবেন, কিন্তু তাতে লবণ একদমই দেবেন না। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, জন্মাষ্টমীর ব্রত চলাকালীন বাইরে থেকে কেনা কোনো রকম খাবার খাবেন না, সেটা জুস হোক বা অন্য কিছু হোক। জন্মাষ্টমীর ব্রত চলাকালীন আপনারা কিন্তু ফলের জুস খেতেই পারেন, কিন্তু মাথায় রাখবেন সেটা বাড়িতে বানিয়ে খাবেন। কোনো রকম দোকানের প্যাকেজিং ফ্রুট জুস একদমই খাবেন না জন্মাষ্টমীর ব্রতে। তো বন্ধুরা, আপনারা জেনেই নিয়েছেন যে জন্মাষ্টমী ব্রত চলাকালীন আপনারা কি কি খেতে পারবেন। তো বন্ধুরা, এখন জেনে নিন যে জন্মাষ্টমী ব্রত চলাকালীন কি এমন তিনটে জিনিস রয়েছে যা আমাদের খাওয়া একদমই উচিত নয়। যারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন ব্রত করছেন তারা তো ভুলেও খাবেন না, আর যাদের পক্ষে ব্রত করা সম্ভব নয় তারাও চেষ্টা করবেন জন্মাষ্টমীর দিন এই সমস্ত খাবার এড়িয়ে চলার। তাতে ভগবান আপনাদের উপর প্রসন্ন হবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর সর্বদা বজায় থাকবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। প্রথমত হলো পঞ্চরবি শস্য। হ্যাঁ বন্ধুরা, একাদশী ব্রতের মতো জন্মাষ্টমী ব্রতেও পঞ্চরবি শস্য বর্জনীয়। অর্থাৎ জন্মাষ্টমীতে ভাত খাবেন না এবং যবে তৈরি কোনো রকম খাবার আপনারা কিন্তু এদিন খাবেন না। দ্বিতীয়টি হলো আমিষ আহার। জন্মাষ্টমী ব্রত চলাকালীন ভুল করেও আপনারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুনের তৈরি খাবার খাবেন না, এমনকি বাড়িতেও ভুলেও নিয়ে আসবেন না। আপনারা যারা ব্রত করছেন তারাও খাবেন না এবং যারা ব্রত করছেন না চেষ্টা করবেন এই দিন তারাও আমিষ আহার গ্রহণ করবেন না। এবং তৃতীয়টি হলো নেশা জাতীয় দ্রব্য। হ্যাঁ বন্ধুরা, জন্মাষ্টমী ব্রত চলাকালীন আপনারা কোনো রকম নেশা জাতীয় খাবার খাবেন না, মদ্যপান বা তামাক জাতীয় কোনো রকম খাবারই গ্রহণ করবেন না। এই সমস্ত কিছু খাবার খেলে কিন্তু জন্মাষ্টমী ব্রত কোনোদিনই সফল হবে না। তাই জন্মাষ্টমীর দিন ভুলেও এই তিনটি জিনিস একদমই মুখে তুলবেন না। আর যারা উপবাস করছেন না তারাও এই সমস্ত খাবার এড়িয়ে চলবেন। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের চা কফি খাওয়ার নেশা রয়েছে, আবার অনেকে কিন্তু ব্রতের সময় বেশি বেশি করে চা কফি খান যাতে শরীর তাজা থাকে, শরীরে এনার্জি থাকে। অনেকেই মনে করেন চা কফি খেলে নাকি শরীর ভালো থাকে, তাজা থাকে, ঘুম পায় না। কিন্তু বন্ধুরা, একাদশী ব্রত চলাকালীন কিন্তু একদমই চা কফি খাবেন না। আর তার পাশাপাশি আরও দুটো জিনিস রয়েছে যেটা জন্মাষ্টমীর আগে এবং জন্মাষ্টমী ব্রত চলাকালীন একদমই খাবেন না। জন্মাষ্টমী ব্রত চলাকালীন ফলাহার করা যায়, কিন্তু জন্মাষ্টমীর আগে এবং জন্মাষ্টমীর দিন ভুল করেও এই দুটি ফল খাবেন না। এই ফলগুলি হলো তাল এবং শশা। তাল হলো শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। জন্মাষ্টমীর দিন তাল দিয়ে তৈরি করে নানা রকম খাবার ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করা হয়। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর আগে এবং জন্মাষ্টমীর দিন ভুল করেও তাল খাবেন না। আর দ্বিতীয় ফলটি হলো শশা। শাস্ত্রে জন্মাষ্টমীর দিন শশা খাওয়ার কথা নিষিদ্ধ করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর আজকের ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। জন্মাষ্টমীর আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখতে পারেন এবং এই ভিডিওর মতন ওই ভিডিওতেও অনেক ভালোবাসা দেবেন, এটাই অনুরোধ রইল।